আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন প্রাণের শহর রাজাপুরে দীর্ঘদিন যাবৎ একজন সফল ঠান্ডা শরবত বিক্রেতা মোহাম্মদ শাহাদাত হোসেন সেলিম, সেলিম ভাইয়ের নামে সকলের কাছে পরিচিত। সেলিম ভাইয়ের সুস্বাদু ঠান্ডা প্রাণ জুড়ানো শরবত অনেক দিন যাবৎ তিনি এই শরবতটা বিক্রি করে রাস্তার পাশে হয়তো বা দাঁড়িয়ে তার নিজস্ব গাড়িতে, এবং সেখানে বসেই তৈরি করে কয়েকটা আইটেমের ফল এবং বরফ দিয়ে খুব যত্ন সহকারে এই শরবতটা তিনি তৈরি করেন থাকেন। প্রচুর তাপদাহে মানুষ যখন ছটফট করে তখন এই সেলিম ভাইয়ের শরবত খেয়ে প্রাণটা ঠান্ডা করে এবং খুব সবাই স্বস্তি এবং শান্তি ফিল করে সেলিম ভাইয়ের এই শরবতটা খেয়ে। তো এভাবে অনেক মানুষই আমাদের সমাজে আছে যারা জীবিকা নির্বাহ করে, এই সকল ব্যবসা করে, ক্ষুদ্র ব্যবসা করে, তাদের সকলের জন্য শুভকামনা এবং প্রচুর তাপদাহে সকলকে মহান আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন।